স্বপ্ন দেখলেই সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু কিছু স্বপ্ন আছে যেগুলো দেখা ছেড়ে দিলে মানুষ বাঁচতে পারবে না। একটা মানুষ কখন আত্মহত্যা করে জানো? যখন তার মধ্যে কোনো আশাই থেকে থাকে না। তার মধ্যে আশা, স্বপ্ন, ভালোবাসা এই সমস্ত জিনিসগুলো যেগুলো পার্থিব অর্থে মূল্যহীন, সেগুলো আছে বলেই মানুষ কিন্তু কোথাও না কোথাও গিয়ে ভালো আছে। টাকাটাই কিন্তু জীবনের সবথেকে সব কিছুর মূলে নয়। যাই হোক, এই ধূপকাঠিগুলো নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, এত সুন্দর দেখতে আমার জ্বালাতেই ইচ্ছা করছিল না। এর জন্য স্পেশালি স্ট্যান্ডও দিয়েছে, কারণ এগুলো তুলনামূলকভাবে অনেকটা বেশি বড় আর অনেকটা বেশি মোটা, আর এগুলোর গন্ধটাও ভীষণ সুন্দর। একটা ধূপ জ্বালালেই গোটা ঘরটাই ম ম করে এবং ঠাকুরের জায়গাটা একটা আলাদাই স্নিগ্ধতা বজায় থাকে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সন্ধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। বরকে বলেছিলাম নতুন বছর শুরু হলো তো আমাকে জিমে ভর্তি করে দাও, আমি জিম করব। সবাই খুব জিম করছে দেখছি, আর আমারও বেশ একটা এক্সাইটিং ফিল হয় জিম জিনিসটা শুনলে। তো তাকে বলা মাত্র সে কি করলো, জিমের সমস্ত রকমের যেগুলো দরকার হয়, যে ইকুইপমেন্টগুলো লাগে সেগুলো ঘরে নিয়ে এসে ঘরটার একটা রুমটাকেই জিমে পরিণত করে দিল। দেখো, এই নতুন trademill টা কিনে নিয়ে এসছে। শুধু trademill নয়, তার সাথে ডাম্বেল নিয়ে এসছে, তার সাথে টুইস্টার নিয়ে এসছে। মানে ইনিশিয়াল স্টেজে তুমি একটা ওয়ার্কআউট করতে গেলে জিমে তোমার যা যা লাগবে তার সমস্ত কিছু সে নিয়ে চলে এসছে। সন্ধ্যাবেলা হঠাৎ করে দেখি ডেলিভারি দিতে এসছে, অ্যান্ড ডেলিভারি দিতে যারা এসেছিলো তারাই ফিট করে দিল। তার সাথে fitness এর লোকও ছিল। আর এটা ফুললি অটোমেটিক, দেখছো তো, নিজে নিজেই খুলে যাচ্ছে, নিজে নিজেই চলবে। এর মধ্যে পালস রেট থেকে আরম্ভ করে তোমার কত ক্যালোরি যাচ্ছে সেটাও দেখা যাবে, ইভেন তুমি কতটা ছুটছো, কতক্ষণ ছুটছো, টাইমার সেট করা, এভরিথিং এর মধ্যে সমস্ত কিছু ফাংশান দেওয়া আছে। এগুলো কিন্তু অনলাইন থেকে নেওয়া নয়, আমরা এখানের থেকে নিয়েছি। এটা হচ্ছে সেফটি কি, এটাই বোঝাচ্ছিল যে সেফটি কিটা যদি কখনো মনে হচ্ছে যে আপনি আর দৌড়াতে পারছেন না বা স্টপ করতে পারছেন না, তখন সেফটি কিটা জাস্ট সরিয়ে নিতে হবে। ওটা সেফটি কিটা দেওয়া আছে, ও যে চাবির মতো আর কি, ওটা একটা।
আর এটার মধ্যে গানও চালানো যায়, স্পিকার আছে, ব্লুটুথ কানেকশান আছে, মানে হেন কোনো জিনিস নেই যে নেই। একটা trademill এ যা যা লাগে বা একটা অ্যাডভান্স টেকনোলজি trademill যেটা বলতে পারো, সেইটাই এখানে কিনে নিয়ে এসছে। অ্যান্ড বলছে এরপরে তুমি যত খুশি দৌড়াও, কোনো চিন্তা নেই। এই যে এইগুলো স্ট্যান্ড, এগুলোর মধ্যে থেকে হাতটা আমি যে দেবো সেটা থেকে পালস রেটটা দেখাবে, কত ক্যালোরি ক্ষয় হচ্ছে সেটা দেখাবে। তো ওরা চলে যাওয়ার পর হাজব্যান্ড করে দেখাচ্ছে, বলছে আমি আগে করি, দেখি সব ঠিকঠাক আছে কিনা, তারপরে তুমি করবে। অ্যান্ড রিয়েলি এটা খুব এফেক্টিভ। অ্যান্ড এটা আসার পর আমরা যে কী খুশি হয়েছি, মানে বিশেষ করে আমি যে কী খুশি হয়েছি কি বলবো। আমার তো কতদিনের ইচ্ছা ছিল, আমি বলেছিলাম জিমে যাই, জিমে গিয়ে এরকম trademill এ দৌড়াবো। এরপরে আমার মেয়ে ট্রাই করতে উঠেছে, মেয়ে এখন চলে দেখছে, তো ও একটু ভয় লাগছে, ও নিচের দিকে তাকাচ্ছে, ওপর দিকে কিছুতেই তাকাচ্ছে না। আর নিয়ে বলছে মাথাটা ঘুরে যাচ্ছে। আমি বললাম ওপর দিকে তাকা, নিচের দিকে তাকালে তো মাথা ঘুরবে, কিন্তু ওর জন্য একটু বেশিই বড় হয়ে গেছে। অলদো এটার মধ্যে খুব কম রেঞ্জও সেট করা যায়, খুব বেশি রেঞ্জও সেট করা যায়, মানে তুমি ছুটতেও পারবে, তুমি দৌড়াতেও পারবে, হাঁটতেও পারবে, এভরিথিং। তুমি কত মিটার হাঁটলে, কত কিলোমিটার হাঁটলে, অ্যান্ড তোমার ক্যালোরি কত গেল, সমস্ত কিছু এখানে দেখা যাবে। এরপরে আমি চেপেছি, আমার কেমন একটা আজীব আজীব লাগছিল। যাই হোক, হাজব্যান্ড বললো এরপরে তোমাকে স্পোর্টস শু কিনে দেবো, অ্যান্ড স্পোর্টস শু কেনার পর তুমি একদম উদম এসে জিম করবে তোমার যত ইচ্ছা। এবং এর সাথে জানো তো টুইস্টারও কিনে এনেছে, টুইস্টারটা দেখবে জিমে থাকে, তার জন্য ওই টুইস্টারটা করলে কোমর টোমরের সমস্ত যে এক্সেসিভ চর্বিগুলো আছে সেগুলো ঝরে যায়। অ্যান্ড ডাম্বেলে কিনে এনেছে, ডাম্বেলগুলো তো আমি তুলতেই পারছি না, যাই হোক কী করে করবো জানি না, তো আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে, দেখা যাক। আজ আমাদের যে fitness ট্রেনার এসেছিলো সে এসে সব দেখিয়ে দিয়ে গেল যে কীভাবে করতে হবে, কেমন করে চালাতে হবে এবং কীভাবে কি করলে কতটা কী কাজে দেবে এবং কীভাবে ইনিশিয়াল স্টেজে স্টার্ট করবে এবং কত দূর যাবে, সেই সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু ওরা দিয়ে গেল। যাই হোক, আজকে ঠিক করেছি রেস্ট অফ the যে কাজগুলো বেঁচে বেঁচেছিল সেগুলো আজকে করে নেবো। তার মানে হচ্ছে যেটুকু ক্লিনিংয়ের কাজ রিটার্ন করার পর বেঁচেছিল, যেমন হচ্ছে সুটকেসটা, এই ব্যাগটা যেগুলোতে আমি জিনিস নিয়ে এসেছি, এগুলো সব আমি কেচে রেখে দিই, তাহলে এগুলো ডিসইনফেক্ট হয় এবং নেক্সট টাইম ট্যুরে যাওয়ার সময় ফ্রেশ মাইন্ডে ফ্রেশ জিনিস নিয়ে যেতে বেশি ভালো লাগে, তখন মানুষের এনার্জিটা কিন্তু আরও বেশি দেয়। সকালবেলা উঠে গরম জল করে তার মধ্যে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এই ব্যাগটা এবং আর একটা ব্যাগ যেটা ফোল্ডিং ব্যাগ আমি সবসময় ক্যারি করি, মানে ছোট ব্যাগ নিয়ে যাও, একটা ফোল্ডিং ব্যাগ ব্যাগের মধ্যে ফেলে রাখি, যখন যেটা ধরো কিনলাম কিছু তখন আবার ফোল্ডিং ব্যাগটা বার করে তার মধ্যে ওটাকে স্টোর করে নিলাম। খুব সুবিধা হয়, খুব হেল্প হয় অ্যান্ড নিয়ে যেতেও সুবিধা হয়, আবার কাজ করতেও সুবিধা হয়। যে যাই হোক, তো ওই দুটো ব্যাগকে ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট একটু সাবান দিয়ে আর ব্রাশ দিয়ে ঘষে দিয়ে জল দিয়ে ধুয়ে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অ্যান্ড then তারপরে ঠিক করেছি ভিআইপিটাও আজকে পরিষ্কার করে নেবো।
আমি এটা পরিষ্কার করতে করতেই তোমরা যারা ভিডিওটা দেখছো সবাই ঝটাপট লাইক করে দাও দেখি, ভিডিওটা লাইক করে একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিসের জন্য ওয়েট করছো? আর লেট করো না, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আর তোমাদের জন্য বিশাল বড় আর একটা সুখবর আসতে চলেছে, সেটা রিসেন্টলি আমি ডিসক্লোজ করবো কামিং আপ ভিডিওতে। জানো এই বছরটা কিসের বছর? এই বছরটা হচ্ছে মঙ্গলের বছর। অবভিয়াসলি আমিও কারোর কাছ থেকে জেনেছি বলেই জানাচ্ছি, আমার নিজের মধ্যে যে বিশাল এই ব্যাপারে জ্ঞান আছে সেটা একদমই নয়। এটা হচ্ছে মঙ্গলের বছর এবং এই বছরে তুমি যত হার্ড ওয়ার্কিং করবে বা তুমি fitness এর প্রতি যতটা কেয়ারফুল হবে ততটা কিন্তু তোমার তারাক্কি হুড় হুড় করে এগোবে, এটাই বলছে সেই সমস্ত ব্যক্তিরা। যাই হোক, তো fitness এর প্রতি তো আমি এক ধাপ এগিয়ে গেছি, তুমি কখন এগোচ্ছ fitness এর প্রতি এক ধাপ? চলো একসাথে এগোই, বছরটাকে শুরু করি fitness দিয়ে, এবং শরীর সুস্থ থাকলে দেখবে সব থেকে তুমি ভালো আছো পৃথিবীতে। ওই দুটো ব্যাগ কাচা হয়ে গেল। এরপরে আমি এই ভিআইপিটা পরিষ্কার করবো। VIP পরিষ্কার করে সব থেকে easiest way আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিছুই না, যে গরম জলের মধ্যে সার্ফ দিয়ে ব্যাগগুলো ভিজিয়েছিলাম। এখন তোমরা বলতে পারো যে আমি এখানে মডেলিং কেন করছি এই সুটকেসটাকে নিয়ে। মডেলিং করিনি, থাম্বনেল দেবো, তার জন্য এখানে স্ক্রিনশট নেওয়ার জন্য সেরকম একটুখানি পোজ দিয়ে নিচ্ছি। যাই হোক, তো সেই যে গরম জলের মধ্যে আমি ইয়েগুলো ঢুকিয়েছিলাম, ব্যাগগুলো ঢুকিয়েছিলাম ভেজাবার জন্য, ওই গরম জলটা সার্ফ গোলাই আছে, সেইটাকে আমি গোটা সুটকেসের ওপর দিয়ে দিচ্ছি। অ্যান্ড then এটাকে একটু ভালোভাবে ঘষে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এর ভেতরটা অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু পরিষ্কার করতে হবে। সুটকেসের শুধু বাইরে পরিষ্কার করলেই হয় না, ভেতরটা পরিষ্কার করলে তবেই কিন্তু গোটা সুটকেসটা ডিসইনফেক্ট হবে। কারণ ওইখান থেকে আমরা যে জামা কাপড়গুলো পরছি, যে জুতোগুলো পরছি, যে সমস্ত জিনিসগুলো ইউজ করছি, সেগুলো কিন্তু আমরা ভেতরে দিয়ে নিয়ে আসছি। আবার যখন এখান থেকে আমরা রিটার্ন করে আবার নতুন কোথাও ট্যুরে যাব, তখন ভেতরটাও যাতে ডিসইনফেক্ট থাকে তার জন্যেই কিন্তু এগুলো করা। আর একটা জিনিস, যখন গরম জলে কোনো কিছু বাইরের জিনিস ক্লিন করার জন্য ভেজাবে, তার মধ্যে কিন্তু কয়েক ফোঁটা ডেটল, মানে এক ঢাকনা ডেটল দিতে কিন্তু ভুলো না, সেটা কিন্তু খুব এসেন্সিয়াল। সুটকেসের মধ্যে এই যে সুটকেসগুলো আছে এগুলো আমি ইউজ করি। কাপড়েরগুলো পরিষ্কার করতে খুব প্রবলেম হয়, কারণ কাপড়গুলো ঝটাপট ঘষা যায় না, ঝটাপট পরিষ্কার হয় না। আর এই যে সুটকেসগুলো ভিআইপিগুলো আছে, এটা আমি নতুন কিনেছি, কাপড়েরও আমার একটা আছে, কিন্তু ওটা আমি ইউজ করি না, পরিষ্কার করতে কষ্ট হয় বলে। তো এই ভিআইপিতে তোমার এই ব্রাশ করে জাস্ট ঘষে দিলেই কিন্তু সুন্দর ঘষে যায়। আর এই যে চাকাগুলো দেখছো, চাকাগুলো পরিষ্কার করতে সবথেকে বেশি কষ্ট হয়, আজ পরিষ্কার হতে চায় না, আর চাকাগুলোতেই সবথেকে বেশি ময়লা থাকে। তার জন্য আমি কী করি, এই ব্রাশ নিয়েছি একটা, ব্রাশ নিয়ে সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করি, কারণ চাকাগুলো পরিষ্কার হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ এখানে কিন্তু যত ময়লা ধুলো সমস্ত কিছু লাগে, যত নোংরা লাগে, তার জন্যে এটা করি। আর এই সমস্ত কাজ করার পর অবভিয়াসলি মাথায় শ্যাম্পু দিয়ে চান করে নিই, কারণ বুঝতেই পারছো এই সমস্ত ঘাঁটার পর আর ভালো লাগে না গো মাথা চান না করলে।
দেখো বাইরেটা হয়ে গেল, এরপরে ভেতরটা পরিষ্কার করব। ভেতরটা পরিষ্কার করার জন্য ওই যে সাবান জল ছিল ওইটাই যা যতটুকু যতটুকু বেঁচেছিল সেটাই ভেতরে ভেতরে দিয়ে দেবো। অ্যান্ড then একটু সাবান ঘষবো, সাবান ঘষে তারপরে ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেবো। এগুলো করতে অনেক সময় লাগে, তার জন্য আমি কী করি আগে রান্নাবান্না করে নিই এবং সিম্পলের ওপর যত যেটুকু রান্না করা যায় সেগুলো করি, করে তারপরে এগুলো করি, কারণ এগুলো করতে প্রচুর সময় নেয় এবং এই এর পেছনে সময় দিতে গেলে আর মনে হয় সময় ধরতেই পারবো না। আর শীতকালের বেলা যেহেতু বেলা এমনিতেই ছোটো, হুড় হুড় করে সময় পেরিয়ে পেরিয়ে যায়। তবে কি বলতো, একটা ক্লিন, এ দেখো কতটা পরিষ্কার হয়েছে দেখেছো, একদিকটা পুরো ঘষে দিলাম আর একদিকটা ঘষে দেবো। তবে কি এই সুটকেসগুলোর একটাই ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এর খাপ নেই বেশি, মানে যে আলাদা আলাদা করে খাপ থাকে সেটা নেই, কিন্তু কাপড়ের সুটকেসগুলোর অনেকগুলো খাপ থাকে, এটাই যা সুবিধা। আমার ক্যামেরাটা হচ্ছে কালার ব্লাইন্ড, বুঝেছো, ওই জন্য দেখেছো সুটকেসের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, কেমন একটা অরেঞ্জিস ফ্লেভারের কালার চলে এসছে। অ্যাকচুয়ালি কিন্তু আমার এই ভিআইপিটার কালার হচ্ছে ফুললি রেড কালার। যাই হোক দেখো এইসব ঘষে টষে পরিষ্কার হয়ে গেছে। এবার জল দিয়ে জাস্ট ওয়াইপ আপ করে নেবো, তাহলেই কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে আর ক্লিন হয়ে যাবে। আর এর যে জলটা ঝরাতে বেশ একটু সময় লাগে, সেটার জন্য আমি রীতিমতো যুদ্ধ করি, সে দেখলেই বুঝতে পারবে। অ্যান্ড then এটাকে আমি ইয়েতে রেখে দিই, ব্যালকানিতে রেখে দিই, ব্যালকানিতে জল ঝরে সুন্দর শুকিয়ে যায়, তারপরে এটাকে আবার র্যাপ আপ করে ওপরে তুলে দিই। এখনও পর্যন্ত মেয়ে ছোটো আছে, নাহলে মেয়ে বড় হলেও একদিন হয়তো মেয়েই আমার এই সমস্ত কাজগুলো করে দেবে।
যে জল ঝরাচ্ছি যখন দেখো কতটা কষ্ট হচ্ছে, মানে এই জিনিসটা মানে ভারী আছে, খুব ভারী না হলেও হালকা ফুলকা ভারী আছে, তো সেটাকে নিয়ে পুরোটা এইভাবে উল্টে দিয়ে জল ঝরাবার চেষ্টা। আর ভালোভাবে জল দিয়ে আর একবার ধুয়ে নিলাম ওপর টোপরগুলো। স্টান্ট দেখেছো, একটা ঠ্যাং উঁচু করে দিয়ে আমি জল ঝরাচ্ছি। এইভাবে না দিলে না জলটা পুরোপুরি ভালোভাবে ঝরে না, এবং এটাকে নিয়ে ব্যালকনিতে যেতে গেলে গোটা ঘরে আবার জল পড়বে, আর ঘরটা পরিষ্কার হয়ে গেছে। তার জন্য আমি এইভাবে একদম পুরো যতটা জল নিগড়ে বার করা যায় ততটা ঝরিয়ে নিয়ে তারপরে এটা বার করছি। আজকে লাঞ্চে কী কী বানিয়েছিলাম দেখো, একদম সিম্পলের ওপর। আজকে পালং শাকের তরকারি বানিয়েছিলাম, শিম বেগুন এই সমস্ত দিয়ে, খুব ভালো লাগে খেতে। আমার গলাটা একটু অন্যরকম শুনতে হতে পারে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো দিচ্ছে না। আর এই যে দেখো শিম বেগুন দিয়ে একটা পালং শাকের তরকারি করেছি। আমার বাবা তো এটা এত ভালোবাসে, এটা দিয়েই গোটা ভাত খেয়ে নেয় শীতকালে। আর এদিকে একটু মাছটার না আলু দিয়ে একটু কারি, চাপ চাপ কারি করেছি। খুব একটা পাতলা ঝোল না শীতকালে খেতে ভালো লাগে না, গরমকালে ভালো লাগে। তার জন্যে খুব একটা চাপ চাপ তরকারি করলেও আবার ভাতটা খাওয়া যাবে না, আবার ডাল করতে হবে। তার জন্য তরকারি না করে ওই ঝোল আর তরকারির মাঝামাঝি যেটা হয় কারি একটু চাপ চাপ সেরকম করেছে। বেশ ভালো হয়েছিল খেতে, রুই মাছ ছিল এটা। তো এটা দিয়ে আজকে লাঞ্চ সারলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, আর নিজে আর নিজের পরিবারের অবশ্যই অবশ্যই খেয়াল রেখো, আর নিজেকে ভালো রাখতে, নিজের পরিবারকে ভালো রাখতে সাহায্য করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ লাভ you, bye bye.